আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকডাকা ভোরে আমরা ষাটটি বাইক নিয়ে চোদ্দ জন মানুষ মিঠামইনের উদ্দেশ্যে রওনা করেছি। মিঠামইন কিভাবে গেলাম, কোথা থেকে গেলাম, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে দিব। কত টাকা খরচ হলো, কোথায় ঘুরেছি, কি খেয়েছি, আশা করি সব কিছুই থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যেহেতু ঢাকা থেকে বাইক যাত্রায় রওনা করেছি, আর সেক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা ছিল আমরা কিশোরগঞ্জ যাব, ফার্স্ট কিশোরগঞ্জ হয়েই তারপরে মিঠামইন যাব। তো কিশোরগঞ্জে ঢোকার পরেই আমরা চলে আসলাম পাগলা মসজিদে, যেটি বাংলাদেশের একটা নামকরা মসজিদ। বিশেষ করে এই মসজিদটি দানের দিক থেকে অনেক নামকরা, কারণ মানুষ অনেক টাকা পয়সা এই মসজিদে দান করে। এই মসজিদের অনেকগুলো লোহার সিন্দুক আছে, যে সিন্দুকটা পুরোপুরি ভর্তি হয়ে যায় এবং সেখানে দান, এই যে এই যে যে লোহার সিন্দুকটা, এই সিন্দুকটা অ্যাকচুয়ালি সবগুলা ভর্তি হয়ে গেছে টাকার জন্য। মানুষ টাকা নর্মালি ফেলে দিলে এর ভিতর যায় না, দেখবেন ভিতরে আরেকটা জিনিস দিয়ে খোঁচা দিয়ে দিয়ে টাকা ঢোকাইতে হয়। এত পরিমাণ এই সিন্দুকগুলাতে টাকা লোড হয়ে থাকে। আর এটা দেখার পরে আসলেই খুব ভালো লাগলো, বিশেষ করে মানুষের দানের জন্য। এখানে বৈদেশিক মুদ্রা, স্বর্ণ, রূপা অলংকার দান করার জন্য নিজ হাতে দান করতে বলা হয়েছে এবং অন্যান্য বাক্সে রাখা হয়। তো আমরা মসজিদটি দেখার পরে, পাগলা মসজিদ ঘোরার পরে চলে আসলাম আরেকটু ঘন্টাখানিক বাইক চালিয়ে একদম ঘাটে। এই ঘাট থেকেই আমরা একটা নৌকা ভাড়া নিব, যে নৌকাতে আমাদের বাইকগুলা ওঠানো হবে। বাইকগুলা এই নৌকাতেই যাবে এবং বাইক প্লাস আমাদের মানুষের ভাড়া সব মিলিয়ে একই খরচের ভিতর যাবে। আমরা নৌকাটি রিজার্ভ করে নিয়েছিলাম মাত্র আটত্রিশশো টাকায়, যেটা আপনারা মাথাপিছু চোদ্দ জন দিয়ে ভাগ করে দেখতে পারেন কত আসতে পারে। নর্মালি যারা সিঙ্গেল আসতে চান তারা সিঙ্গেলও যাইতে পারবেন। সিঙ্গেল যেতে গেলে আপনাদের পার বাইক মাথাপিছু খরচ পড়বে দুশো টাকা মতো এরকম। তো আমরা বাইকগুলো দেখলেন কিভাবে উঠিয়ে নিলাম নৌকাতে, যদিও একটু রিস্কি ছিল, তারপরেও কোনো সমস্যা আমাদের হয়নি। ওনারা অনেক হেল্প করে বাইক ওঠাতে। বাইক উঠিয়ে আমরা সবাই রওনা করে দিলাম এখন মিঠামইনের যে মেন টুরিস্ট স্পট সেখানে যাওয়ার জন্য। মূলত এইখান থেকে আমাদের এক ঘন্টার জার্নি এই নৌকাতেই থাকতে হবে। আর এক ঘন্টার জার্নি শেষ করে চলে আসলাম। একদম ঘাটে নেমেই আমি একটু ওস্তাদি দেখাইতে গেলাম জাল ফেলে মাছ ধরার। তো আমি ছোটোবেলায় কয়েকবার জাল ফেলছি, মাছও ধরছি। তো এখানে একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি মাছ পাই কি না পাই। তো আমার যে জাল ফেলার ক্রিয়েটিভিটিটা দেখতে পারেন, আমি তো ভাবতেই পারিনি যে এরকমটা হবে। তারপর একটু জড়িয়ে গেছিলো, যাক আলহামদুলিল্লাহ জালটা ফেলতে পেরেছি। তবে মাছ কিন্তু অবশেষে পাই নাই, যা ছিল শুধুমাত্র শামুক টামুক এই জাতীয় কিছু ছিল। আপনাদের সময় নষ্ট করে ফেললাম। তো আমরা চলে আসি আটত্রিশশো টাকা নৌকা ভাড়া করে চলে আসলাম। নৌকা ভাড়াটা আমাদের সারাদিনের জন্য, আমরা এক ঘন্টা জার্নি করে আসবো স্পটে। স্পটে আসার পরে নৌকাটা ওখানে পার্কিং থাকবে। আফটার দেন আমরা সকল স্পটগুলো ঘুরবো। ঘোরার পরে আপনার তারপর আমাদেরকে আবার সন্ধ্যার একটু আগ দিয়ে ওনারা ব্যাক করবে, অন্ধকার হওয়ার আগ দিয়ে আমাদের ব্যাক করতে হবে। তো আমরা মিঠামইন এসেই মিঠামইনের যে গুরুত্বপূর্ণ হেভিওয়েট একজন রাজনৈতিক ব্যক্তি মানুষ হিসেবে তাকে আমি অনেক পছন্দ করি, তিনি হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আব্দুল হামিদ সাহেবের বাড়িতে আসলাম। এখানে ওনার বাবার বাড়ি, ওনার ভাইয়ের বাড়ি, সবার বাড়ি আছে। এই যে নতুন করে একটা কমপ্লেক্স, এটা তার নামে তৈরি হয়েছে। তো আমরা রাষ্ট্রপতির বাসভবনের ভিতরে ঢুকে চলে যাচ্ছি। ঢুকে অ্যাকচুয়ালি দেখার চেষ্টা করতেছিলাম, আর আমি মনে মনে ভাবতেছিলাম এই যে এরকম একটা অজাপড়া গা, যেটাতে সরাসরি কোনো গাড়ি নিয়ে আসার অপশন ছিল না ওই সময়, তো আরও অনেক কষ্টকর ছিল যা আসাগুলো। তো এসে আমি হতভম্ব হয়ে গেছি, এইখানকার একটা মানুষ এই অজাপড়া গা থেকে উঠে ঢাকায় যেয়ে রাজনীতি করে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে গেলেন। এটা ভাবলেই কেমন যেন আমাদেরকে মনে হয় যে আমরা খুবই নগণ্য তার তুলনায়, তার চেষ্টার তুলনায়। তো আমরা রাষ্ট্রপতির বাসা ঘুরে তার বাসার পিছনেই ঠিক একটা নদীর ঘাট আছে যেখানে আমরা গোসল করব। আর এই যে যে সামনে রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এইখানে চাইলে আপনারা রাতেও থাকতে পারেন। এই যে এই রিসোর্ট হাওর, হাওর রিসোর্টটা এখানে থাকলে রাত্রি যাপন করতে পারবেন। তবে আমাদের রাত্রি যাপন করার কোনো ইচ্ছা ছিল না, তো আমরা এই একটু ঘোরাঘুরি করলাম, উপরে ঘোরাঘুরি করে দেখলাম। দেখার পরে আমাদের আহ এই পাশেই একটা হোটেল আমরা অবশ্য ঠিক করে রেখেছিলাম। এই যে এই এই যে হোটেলটা দেখা যাচ্ছে, এই হোটেলটাতেই আমরা মানে ফিক্সড করে ফেলছিলাম এখানেই খাওয়া দাওয়া করব। তো এই ওনাদের সাথে একটু কথা টথা বলে ওনাদের এই হোটেলটাতে আমরা কাপড় চোপড় সব কিছু ব্যাগ ট্যাগ ওনাদের জিম্মায় রেখে গোসল করব। গোসল করার পর তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমরা অলরেডি গোসল করে চলে আসছি, যদিও ভিডিওতে গোসলের ইয়েটা ওঠায় নাই। এইখান থেকে খাওয়া দাওয়া করেছিলাম। হোটেলের খাওয়া দাওয়ার যে মানটা, এটা মান আমরা খারাপ বলবো না, অনেক ভালো ছিল। আমরা রাজহাঁস খেয়েছিলাম, তারপরে চিংড়ি মাছ খেয়েছিলাম। এখানকার দেশি রাজহাঁস আর চিংড়ি মাছটাও ছিল দেশি, বাট আমার মনে হয় নাই দেশি, বাট স্বাদটা অনেক ভালো ছিল। তো এই খাওয়া দাওয়া শেষেই আমাদের ট্যুর কিন্তু শেষ হয়ে যাচ্ছে না দর্শক। আমরা নিয়ে যাব নতুন আরেকটা জায়গায়, যেটাই হচ্ছে মিঠামইনের মেন আকর্ষণ, সেই আলপনা করা রোড বলেন বা দুই ধারে পানি, মানে এইখানে না গেলে বুঝতে পারবেন না যে এইগুলা কতটা সুন্দর। আর চারিদিকে পানি দেখলেই যাদের ঘোরার মন না তাদের একদম মন উৎফুল্ল হয়ে যায় যে আসলে কোথায় আসলাম। আর এটা এত সুন্দর একটা হাওর অঞ্চল যেখানে ঘোরাঘুরি করলে আপনার মন মিঠামইন থেকে অষ্টগ্রামের মাঝামাঝি এসে দারুণ একটা জিনিস চোখে পড়লো। একটা মানুষ হাঁসের ফার্ম করেছে এবং সেইখানেই সে বসবাস করতেছে। একটা খোলা পানিতে এত সুন্দর একটা হাঁসের ফার্ম, নিশ্চয় অনেক লাভ হয়। আমি একটু খোঁজও নিয়ে দেখেছি, অনেকের সাথে কথা বলে দেখেছি, তাদের এই ব্যবসাটা অনেক লাভজনক। তারা এখানে বসবাস করতেছে। আমারও ইচ্ছা হচ্ছিল যদি আমি এরকম একটা বাড়ি করে এখানে থাকতে পারতাম, চাকরি বাকরি ছেড়ে এসে কিছু একটা করতে পারতাম, তাহলে খুবই ভালো লাগতো। তো এই বিষয়টা আমার অনেক মনে ধরেছে। নতুন একটা জায়গা, নতুন ফার্ম, মানে আসলে এই বিষয়টা কেমন একটা ভালো লাগার মতোই কাজ করে। আলপনা মাখা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি অষ্টগ্রাম, এবং এই অষ্টগ্রামে রয়েছে একটি যুদ্ধ জাহাজের সিম্বল। সিম্বলটা অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ, দেখতে ভালোই লাগে। আর এখানকার সৌন্দর্য এটি খুব ভালোভাবে মানিয়ে ফুটিয়ে তুলেছে। তো আমরা এসেছিলাম ঢাকা। ঢাকা থেকে আসার পরে এই মিঠামইনে আসতে হলে এক ঘন্টার একটা ট্রলার জার্নি করে আসতে হয়। ট্রলারে আমরা বাইক উঠিয়ে নিয়ে আসতে পারি। তো আমরা আটত্রিশশো টাকায় ষাটটি বাইক এবং চোদ্দ জন মানুষ রিজার্ভ করে নিয়ে এসেছিলাম, যেটা ছিল আমাদের মিঠামইন পর্যন্ত নিয়ে যাবে এবং মিঠামইন থেকে আমাদের আবার প্রথম জায়গাতে ব্যাক করে দিবে।
যাদের বাইক নাই বা বাইকে আসতে চাচ্ছেন না তারা লোকাল বাসে করেও চলে আসতে পারেন। ঢাকা থেকে কিশোরগঞ্জের অনেক বাস ছেড়ে যায় প্রতিদিন, আপনারা বাসে করে আসতে পারেন, ভাড়াও বেশি নেবে না, দেড়শো দুশো টাকা ঢাকা থেকে কিশোরগঞ্জের ভাড়া সম্ভবত হতে পারে।
তো আমরা ঘোরাঘুরি শেষে চলে আসি আবার ট্রলারের কাছে একটু বিকাল বেলায়। বিকালে এসে ট্রলারে ব্যাক করি। তো ইউটিউবার আমি নতুন হিসাবে আমার কথাবার্তায় কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আমরা ঘোরাঘুরি শেষে ব্যাক করলাম। আশা করি আপনারা সবাই ঘুরতে আসবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।